Tower Hamlets বারার উইকফোর্ড স্ট্রিট ও ব্যানক্রফট সাইটে সম্প্রতি তেত্রিশটি নতুন আবাসন ইউনিট ও অফিস স্থানের নির্মাণ কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের জন্য আধুনিক ও সাশ্রয়ী আবাসনের ব্যবস্থা করা হয়েছে। আট এপ্রিল মঙ্গলবার অফিসারদের সাথে নবনির্মিত আবাসন প্রকল্পের অফিসিয়াল উদ্বোধন করেন ও কিছু নতুন ঘুরে দেখেন নির্বাহী mayor lutfurrhaman. এ সময় তিনি নতুন বাসিন্দাদের সাথে কথা বলেন এবং তাদের সুযোগ সুবিধার খোঁজ খবর নেন। তিনি প্রকল্পের সাথে নানা পর্যায়ে জড়িত কর্মকর্তা ও ডেভেলপারদের ধন্যবাদ জানান। mayor বলেন, উইকফোর্ড স্ট্রিট হাউজিং প্রকল্প হচ্ছে শতভাগ কাউন্সিল হোমস। এর মধ্যে রয়েছে তেত্রিশটি ঘর, যার অর্ধেকই হচ্ছে তিন ও চার বেডরুম বিশিষ্ট ফ্যামিলি সাইজ ফ্ল্যাট। আমি গ্রাউন্ড ফ্লোরের দুটি বাসা ঘুরে দেখেছি, যার এক একটি হচ্ছে চার বেডরুমের এবং হুইল চেয়ার অ্যাক্সেসেবল। যাদের সিরিয়াস মেডিকেল নিডস অর্থাৎ গুরুতর স্বাস্থ্যগত প্রয়োজনীয়তা রয়েছে এমন বাসিন্দাদের উপযোগী হাউজিংয়ের ব্যবস্থা করতে আমরা বিশেষ পদক্ষেপ নিয়েছি। তাদের জন্য এ ধরনের অ্যাক্সেসেবল হাউজিং আমরা নির্মাণ করছি। তিনি বারার বাসিন্দাদের উদ্দেশ্য করে বলেন, হাউজিং সমস্যা মোকাবিলায় তিনি ও তার প্রশাসন দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। এটা তার প্রধানতম প্রতিশ্রুতি ও অগ্রাধিকার। যদিও এই সমস্যার কোনো ম্যাজিক সমাধান নেই। আমি চাই আপনারা সবাই এটা অনুধাবন করতে পারেন যে ঘর নির্মাণ সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের ওয়াদা ছিল কাউন্সিল হোমস, ডেভেলপার ও হাউজিং অ্যাসোসিয়েশনগুলোর মাধ্যমে চার হাজার বা তার বেশি সংখ্যক ঘর সরবরাহ করা। এই লক্ষ্য অর্জনে খানিকটা বেশি লাগলেও আমি আপনাদের এটা নিশ্চিত করে বলতে চাই যে আমাদের পাইপ লাইনে রয়েছে বিপুল সংখ্যক বাড়ি ঘর। এরই মধ্যে একটা বড় সংখ্যক ঘরের ব্যবস্থা করা গেছে এবং প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক ঘরের সরবরাহ আমরা নিশ্চিত করতে পারছি। আগামীতেও বড় সংখ্যক ঘর সরবরাহ করা সম্ভব হবে। তিনি বাড়িঘর সংক্রান্ত বড় ধরনের একটি প্রকল্প ক্যাবিনেটের আনার কথাও জানান। এ সময় নির্বাহী mayor লুৎফুর রহমানের সাথে ছিলেন স্থানীয় councillor Ahmed Ul Kabir, councillor regeneration and housing supply বিষয়ক director Siddika Islam, principal project manager Enamul Gani এবং housing supply manager James well সহ কাউন্সিল ও ডেভেলপার কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
আমি এক্সট্রিমলি হ্যাপি। আজকে আমি এবং আমরা অফিসার হল আমরা আইসি ভিউ করতাম উইকফোর্ড স্ট্রিট ডেভেলপমেন্ট। এটা হলো একশো পার্সেন্ট কাউন্সিল হোমস, তেত্রিশটা গড়াই, তেত্রিশটার মাঝে আপনার এই half of which is family size homes, three bedroom, four bedroom. আমি নিচে গ্রাউন্ড ফ্লোরও দুইটা প্রপার্টি ভিজিট করছি, একটা সাইড মোর আপনার বাসা হল যেগুলা হুইল চেয়ার অ্যাক্সেস। আমরা প্রজেক্ট ওয়ান টোয়েন্টি কইরে একটা স্পেশাল প্রজেক্ট যেটা আমরা ইন the পাস্টে ক্রিয়েট করছিলাম, যারা মেডিকেল সিভিয়ার মেডিকেল নিড তারারে অ্যাকোমোডেট করা। গোড়াইন হল বড় যেন একটা আপনারা যেটা আমি চাই বুঝতা যেন গোড়াইন মালানি একটু সময় লাগে। আমরা ওয়াদা আছিল প্রায় চার হাজার গোড়াইন মালাইমো in partnership council homes plus with our developers plus with housing association. ইনশাল্লাহ সময় একটু লাগে, আপনারা ধৈর্য দরকার, but I can assure you we have a large number of homes in the pipeline. Already একটা বিগ সংখ্যা গোড়াইন অলরেডি আইছে, প্রতি বছর গোড়াইন হল, আর আগামী তো আপনার বিগ চাঙ্ক গোড়াইন অবশ্যই ইনশাল্লাহ আইব। আমি আগামীতে ক্যাবিনেটও বিগ একটা প্রজেক্ট লইয়া যাইরাম গড়বাড়ির ব্যাপারে। আমরা জানি আমরা মা বোন, আমরা বাচ্চা ইয়াং ভাই বোন আইন, তারা আপনারা কষ্ট করা সিভিয়ার ওভারক্রাউডিং ইন টাওয়ার হ্যামলেটস। আমার প্যাশন ওভারক্রাউডিং রিডিউস করা, আমার প্যাশন হইল আপনার মানুষের গড় বাড়ি বড় গড় বাড়ি দেওয়া এবং এই কাউন্সিল এবং কাউন্সিলার্স এবং অফিসার হল আমি আজ ইলেক্টেড mayor মিললে আমরা কাজ করাম to bring a large section of homes of which inshallah family sized homes, three, four bedrooms, একটা লার্জ সেকশন থাকবো। একটু ধৈর্য দরকার, দোয়া করকা। অবশ্যই আপনারা সবাই হাউসিং নিড মিট করানি সম্ভব হইতো না ইমিডিয়েটলি, বাট ওভার টাইম একটু ধৈর্য ধরলে large chunk of family sized homes ইনশাল্লাহ আইব।
আমার নাম সুরমান আলী। আমি ষোলো বছর ওয়েট করিয়া ঘর পাইছি চার বেডরুমের। আমরা হ্যাপি আছি ঘরের তাই নাইস ঘর, ঠিক আছে, আমি হ্যাপি আছি। একটা শাওয়ার বাথ আর আরেকটা বাথের টয়লেটে বেলকনিও আছে। নাইস ঘর। আমরা মানুষ হইলাম গিয়ে আমার ছেলে দুইজন, মেয়ে চারজন, আমরা দুইজন, নকলতে আমরা আটজন মানুষ।